এবছরের গীতা জয়ন্তী শুরু হয়ে গেছে মায়াপুরে। আজকে 2-3 দিন হয়ে গেল, হাজার হাজার লোক গীতা জয়ন্তী উৎসব দেখছেন। আপনিও গীতা জয়ন্তীতে আসবেন। আপনি যেখানে থাকুন, আপনি অনলাইনে যুক্ত থাকবেন। কত লোক বসে আছেন। গীতা জয়ন্তী ভালো হচ্ছে না? হরি বল। গীতা জয়ন্তী অনুষ্ঠান আমাদের ভরপুর প্রোগ্রাম। সকালে মঙ্গল আরতি, জব ক্লাস, তারপরে ভাগবত গীতা সেমিনার, গীতা সেমিনার পরে আমরা 5G programme করছি। 5G programme, গো গঙ্গা গীতা তিনটা জি, গুরু গোবিন্দ পাঁচটা, 5G, 5G programme আমাদের মায়াপুরে চলছে, 5G programme. তো কালকে আমরা গেছিলাম সমাধি গুরু পূজাতে, গৌরনিতাই এসে গেছেন। আমাদের সবাই উলুধ্বনি, হরিধ্বনি। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। তো আজকে আমরা যাব গোশালা, আমরা সবাই গরু পূজা করতে যাব। আপনারা সবাই গরু না কিন্তু, হ্যাঁ, আমরা সবাই গরু গো পূজা করতে যাব। তারপরে ফিরে এসে আমাদের প্রসাদ, তারপর ঠিক 10:30টায় এখান থেকে হাজির হবেন। আর 5G programme, তিন বেলা ভরপুর প্রসাদ, ঘুমিয়ে কি আরাম, সব কিছু মিলে ধামবাস। সঙ্গে থাকবেন, হ্যাঁ, 5G programme. Mayapur TV বা ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ চ্যানেলে থাকলে আপনি সবাই পাবেন। ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকবেন আগামী আরও 5 দিন আজকে নিয়ে। হরে কৃষ্ণ।